আসসালামু আলাইকুম প্রিয় খামারি ও কৃষক ভাইরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আসলাম একটি ঘাসের জমিতে। এই ঘাসটার নাম হচ্ছে আমেরিকান গুয়াতেমালা ঘাস। এই ঘাসটা প্রথমত আমেরিকার একটি শহরে জন্মেছে, সেই শহরটির নাম হচ্ছে গুয়াতেমালা শহর। সেই শহরের নামে কিন্তু এই ঘাসটার নামকরণ করা হয়েছে আমেরিকান গুয়াতেমালা ঘাস। এই যে দেখেন, এই আমেরিকান গুয়াতেমালা ঘাসের একটি ঝোপায় কি পরিমাণে ঘাস হয়েছে দেখেন। এই ঘাসগুলা কিন্তু সম্পূর্ণ একটি ঝোপার ঘাস। এই দেখতে পাচ্ছেন একটি ঝোপায় কি পরিমাণে ঘাস হয়ে আছে। এই ঘাসটা কিন্তু আপনার যে কোনো জমিতে আপনি রোপণ করতে পারবেন। এই আমেরিকান গুয়াতেমালা ঘাসটা দেখেন, এই আমেরিকান গুয়াতেমালা ঘাস, যারা ওয়ান হাইব্রিড ঘাস, তাইওয়ান ঘাস, এই সকল ঘাসের মাধ্যমে কিন্তু আপনার খামারে আপনার খামারকে প্রতিষ্ঠিত করতে পারবেন এই এই সকল ঘাসের মাধ্যমে। কারণ এই এই সকল ঘাস, যেমন এই যে আমেরিকান গুয়াতেমালা ফাইভ জি ঘাস, তারপরে রয়েছে আপনার জারা ওয়ান হাইব্রিড ঘাস, চীন থেকে আনা আনা ঘাস, তারপরে আরেকটা রয়েছে ইন্দোনেশিয়া থেকে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই সকল ঘাস যদি আপনার থাকে তাহলে কিন্তু গরু ছাগল পালন করতে আপনার কোনো অসুবিধা হবে না। এর কারণ ঘাসে কিন্তু খরচটা একেবারে কম। দানাদার দিয়ে যদি আপনি গরু ছাগল পালন করতে যান তাহলে কিন্তু খরচটা অনেক বেশি হয়ে যায়। দেখা যায় যেমন সাপোজ আপনি খ্যার খাওয়াচ্ছেন গরুকে, খ্যারের পরে দেখা যায় আপনার যে কিছু পানি যখন খাওয়াবেন তখন কিন্তু আপনি দেখা যায় অথবা খ্যার খাওয়াবেন ওই সময় কিন্তু কিছু ভুসি, ফিট এগুলো কিন্তু খাওয়াতেই হবে। আর এই কাঁচা ঘাস খাওয়ালে কিন্তু আপনার খরচটা কম হবে। দেখেন এই কাঁচা ঘাসটা দেখা যায় আপনার কাটতেছেন আবার কিন্তু হচ্ছে, আর ফিট অথবা যে ভুসি যেগুলোই আপনি আনেন না কেন গবাদি পশু খাওয়ান, এগুলা কিন্তু আপনার দেখা যায় আবার কিনে কিনে আনতে হবে। আর এই ঘাসটা কিন্তু একবার যদি আপনি রোপণ করেন, একবার রোপণ করলে কিন্তু আপনার দীর্ঘদিন পর্যন্ত আপনি এই ঘাসটা কিন্তু খাওয়াইতে পারবেন। এটা হচ্ছে ঘাসের জন্য যে হাইব্রিড জাতের যত প্রকার ঘাস রয়েছে সেই ঘাস কিন্তু আপনার রোপণ করলে আপনি কখনোই ঠকবেন না। আমি বলবো আপনারা যেখান থেকেই ঘাসের ঘাসটার বীজ সংগ্রহ করেন, কিন্তু আমি বলবো আপনারা কাটিং থেকে অথবা চারা থেকে যে ঘাস হয় সেগুলো আপনারা রোপণ করবেন। খরচটা একটু বেশি হলেও একবার রোপণ করলে পাঁচ ছ বছর খাওয়াতে পারবেন। বিচি থেকে যে ঘাস হয়ে থাকে সেই ঘাসটা একবার অথবা দুবার, তারপরে কিন্তু আর হয় না। তো তারপরে কিন্তু দেখা যায় জমিতে যাবেন দেখবেন ঘাস আর হয় নাই। আর এই ঘাস কিন্তু যত কাটবেন ঠিক ততই হয়ে থাকে। তো আমি বলবো আপনারা গরু অথবা ছাগলের খামার করার পূর্বে ঘাসের শতভাগ নিশ্চিত করবেন, তারপরে খামার করবেন, তাহলে কিন্তু আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে আপনি পৌঁছাতে পারবেন। তো প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটু শেয়ার করে দিবেন।
আর নতুন নতুন আপডেট ভিডিও দেখার জন্য আস্তে করে আমার বেল আইকনটি চেপে দেবেন, যাতে নতুন নতুন আপডেট ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পারেন। তো প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন, যদি আমি আবারও বলছি, যে কোনো ধরনের হাইব্রিড ঘাসের জন্য আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে সরাসরি দেখেও ঘাসের কাটিং সংগ্রহ করতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।